বহুদিন থেকে আপনাদের কোনো রান্নার রেসিপি দেওয়া হয় না, সময় স্বল্পতার অভাবে অনেক কিছুই আমি করতে পারি না, আর রান্না করার কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো আজকে রান্না করে দেখাবো হলো চিকেন বল, যে আমরা ফ্রোজেন চিকেন বল কিনি সেই চিকেন বল দিয়ে আজকে তরকারি রান্না করে দেখাবো, কারি রান্না করব, সেটা আপনাদেরকে আজকে আমি দেখাবো। তো হ্যালো, আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চিকেন বল কারি বানানোর জন্য প্রথমে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং সামান্য আস্ত জিরা ফোড়ন দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে তারপর এখানে মরিচ বাটা, রসুন বাটা এবং আদা বাটা দিলাম। অ্যাজ ইউজুয়াল যে তরকারিতে, মাংসের তরকারিতে আমরা যে রান্নার যে মশলাগুলো ইউজ করি সব ধরনের মশলা আমি এখানে ইউজ করব। করে এখানে সামান্য একটু পানি দিয়ে গ্রেভিটাকে আমি সামান্য কষিয়ে নিব। তো ঢাকনাতে ঢেকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব তেল উঠে আসা পর্যন্ত। তো এখানে দেখুন তেলটা উঠে এসেছে এবং ঝোলটা শুকিয়ে গিয়েছে। তো এখন আমি এটা ভালো করে নেড়ে চেড়ে এখন চিকেন বলগুলো এখানে দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেন সামান্য একটু নাড়াচাড়ার মাধ্যমে কষিয়ে নিব। নিয়ে সামান্য একটু পানি দিয়ে হালকা একটু কষিয়ে নিব। নাড়াচাড়ার মাধ্যমে অনেকটা কষিয়ে আসবে। তো এরকম করে এই পর্যায়ে এখন আমি এখানে দিয়ে দিব হলো একটু সয়া সস। ওয়েস্টার সস থাকলে আর একটু ভালো হতো, তো আমার কাছে ওয়েস্টার সস ছিল না, তো আমি সয়া সসটা দিয়ে দিলাম। তো সয়া সসটা দেওয়ার পর এখানে আমি সামান্য একটু ঢেকে তারপরে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এটা আমি এখন এখানে দিয়ে দিব হলো গরম পানিতে গুঁড়ো দুধ আমি গুলিয়ে রেখেছিলাম, সে 1 কাপ গরম পানিতে গুলিয়ে রাখা দুধটা আমি এখন এখানে দিয়ে দিব। তো দুধটা দেওয়ার পর সামান্য কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে আমি আবারও একটু কষিয়ে নেব। এই দেখুন দুধটা দেওয়ার পর কালারটা অসম্ভব সুন্দর এসেছে এবং দেখতে খুবই লোভনীয় লাগছে। তো এটা আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেন আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব আবারও। তো কিছুক্ষণ কষিয়ে নিলে কিন্তু রান্না প্রায় শেষ। এখন এ পর্যায়ে আমি আবারও সামান্য জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং গরম মশলার গুঁড়ো দিয়ে এবং সাথে একটা শাহি গরম মশলার গুঁড়ো এখানে আমি অ্যাড করব। করে দেন আমি এটা হালকা একটু নেড়ে তারপরে একটা আস্ত কাঁচা মরিচ মাঝখানে দুভাগ করে আমি এখানে দিয়ে দিব। তো মরিচটা যেহেতু অনেক বেশি বড়, যার কারণে আমি এটা মাঝখানে ভাগ করে নিয়েছি। নিয়ে তারপরে এখানে দিয়ে হালকা একটু ঢেকে তারপরে দমে রান্না করে তারপরে এটাকে আমি এখন নামিয়ে ফেলবো। তো চুলাটা বন্ধ করে দিলাম। দেওয়ার পর রান্নাটা কিন্তু আমার কমপ্লিট। দেখুন রান্নাটা কতটা ইয়াম্মি লুকিং এসেছে, দেখতে এত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজা ছিল। যারা এখনও ট্রাই করেননি একবার হলেও ট্রাই করবেন। তো গার্নিশিংয়ের জন্য আমি এখানে বেরেস্তা দিয়ে উপরে গার্নিশিং করে দিয়েছি। আপনারা যে যেভাবে পারেন সেভাবে গার্নিশিং করে নেবেন, কোনো সমস্যা নেই। আপনারা না চাইলেও গার্নিশিং নাও করতে পারেন। তো আমি একটু দেখানোর স্বার্থে একটু গার্নিশিং করে নিয়েছি।
তো এতটা মজা, এটা সাদা ভাত, পোলাও যে কোনো কিছুর সাথেই আপনারা খেতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।